Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এক্সেলে খুব সুন্দর একটি কাজ শিখব। জাস্ট দেখে রাখুন, যেমন এখানে নেম উইথ স্যালারি দেখতে পাচ্ছেন, প্রত্যেকের নাম রয়েছে এবং তার নিচে কিন্তু কে কত স্যালারি পায় সেটা কিন্তু লেখা রয়েছে। যেমন অরুণ পায় আঠেরো হাজার টাকা, ইপসিতা পায় বাইশ হাজার টাকা, গোপাল পায় একুশ হাজার টাকা। তো এই ধরনের প্রত্যেকের নামের নিচে নিচে স্যালারিগুলো লেখা রয়েছে। এরপরে আপনার অফিসের বস বা আপনি যে কোম্পানিতে জব করেন হতে পারে বা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, আপনাকে যদি কেউ বলে যে আপনাকে এখানে প্রত্যেকের নেম উইথ স্যালারি একসঙ্গে পরপর যেটা রয়েছে, নামের নিচে নিচে প্রত্যেকের স্যালারি রয়েছে, এইভাবে না করে নেম পরপর থাকবে এবং নেমের পাশে স্যালারিগুলো পরপর থাকবে, তো এটা আপনি কিভাবে করবেন? এবার এখানে আমি অল্প সংখ্যক কিছু ডেটা লিখে রেখেছি। এবার যদি আপনার কোম্পানিতে হয়তো হাজার হাজার এমপ্লয়ি রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে প্রত্যেকে হাজার হাজার নেম এবং তাদের স্যালারি এইভাবে একসঙ্গে নেম এবং একসঙ্গে স্যালারি পাশে পাশে লিখলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আমরা কি করি, আমরা সাধারণত এই নামগুলোকে এইভাবে কপি করি, কপি করে নামের জায়গায় এইভাবে পেস্ট করি এবং স্যালারিটাকে আবার এইভাবে কপি করি, কপি করে আমরা স্যালারির জায়গায় এইভাবে পেস্ট করি। তো এইভাবে করতে থাকলে হাজার হাজার ডেটা কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ, মানে অনেক সময় লাগবে, এটা কিন্তু সম্ভব নয় কখনো। তো এর একটা শর্টকাট ট্রিক্স আছে, যে ট্রিক্সটা অবলম্বন করলে আপনি খুব সহজেই কিন্তু এক নিমেষের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে প্রত্যেকের নাম এইভাবে লিখে নিতে পারবেন এবং স্যালারিগুলো পাশে এইভাবে কিন্তু আপনি লিখে নিতে পারবেন। তো সেটা কিভাবে সম্ভব চলুন আজকে দেখব। খুব ছোট্ট একটা ভিডিও দেখুন, খুব ভালো লাগবে। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। জাস্ট আপনি চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে ফলো করুন এবং প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। তো এক্ষেত্রে আমরা কি করব, জাস্ট আমি এটাকে আনডু করে দিই, আনডু করে দিলাম। তো এই এটা করতে গেলে আপনার শর্টকাট ট্রিক্স যেটি হলো সেটা হচ্ছে কন্ট্রোল জি, কন্ট্রোল মানে কিবোর্ডের যে সিটিআরএল এবং জি একসঙ্গে প্রেস করবেন তাহলে গো টু এই ট্যাবটি কিন্তু চলে আসবে। তো এই কন্ট্রোল জি প্রেস করে আপনি গো টু এইভাবে আসতে পারেন, এটা শর্টকাট কি। বা আপনি যদি বলেন লং প্রসেসে আপনি আসবেন তাহলে দেখুন একদম এই হোম ট্যাবের মধ্যে এডিটিং, এই এডিটিং টুলবারের মধ্যে জাস্ট এখানে ফাইন্ড অ্যান্ড সিলেক্ট অপশান আপনি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে গো টু অপশান রয়েছে, এখানে এই গো টুতে ক্লিক করতে পারেন বা একই সঙ্গে কন্ট্রোল জি প্রেস করতে পারেন। গো টুতে ক্লিক করলে এই ট্যাবটি চলে আসবে। এরপর আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন স্পেশাল বলে লেখা রয়েছে, স্পেশাল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভালো করে দেখুন কমেন্টস এখানে কিন্তু বাই ডিফল্ট আপনার সিলেক্ট থাকবে। আপনাকে যেটা করতে হবে কনস্ট্যান্টস, তো এই কনস্ট্যান্ট এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, মানে এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি এখানে কি চাইছেন, নেমগুলো আইডেন্টিফাই করতে চাইছেন। তো নেম শুধুমাত্র নেমটাকে, নেম মানে কি টেক্সট, তো আপনাকে এই নাম্বার, লজিক্যাল এরর্স এগুলো কিন্তু আপনাকে আনচেক করে দিতে হবে, আনটিক করতে হবে, শুধুমাত্র টেক্সট এই বক্সটাতে আপনার টিক থাকবে, ঠিক আছে। তো এটি করার আগে আপনি অবশ্যই মনে রাখবেন এই ডেটাগুলোকে কিন্তু সিলেক্ট করতে হবে। আপনি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে পারেন বা এইভাবে অল করে সিলেক্ট করতে পারেন বা এইভাবে আপনি ড্র্যাগ করে মাউসে করে সিলেক্ট করে নিতে পারেন।
এক্সেলে যে কাজই আপনি করবেন সেটাকে সিলেক্ট করেই করতে হয়, এটা অবশ্যই আপনার জানা আছে। এরপর আপনি কন্ট্রোল জি প্রেস করতে পারেন বা ফাইন্ড সিলেক্টে গিয়ে আসতে পারেন। এরপর স্পেশালি ক্লিক করে আপনাকে জাস্ট কনস্ট্যান্ট এর মধ্যে এসে শুধুমাত্র টেক্সটটিকে আপনাকে রাখতে হবে, টেক্সট এটাকে টিক রাখতে হবে, ওকে বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনি এটাকে কপি করবেন কিবোর্ডে শর্টকাট কি প্রেস করে, যেটা হচ্ছে কন্ট্রোল সি। কন্ট্রোল সি করলে দেখুন এটা কিন্তু কপি হয়ে গেছে। এরপর এই নেমের নিচে আপনি এখানে এসে জাস্ট এটিকে পেস্ট করে দেবেন, কন্ট্রোল ভি বা এইভাবে আপনি পেস্ট করে দেবেন। দেখুন এখানে নামগুলো কিন্তু প্রত্যেকটা নাম পরপর এখানে চলে এলো, কেমন? তো এইভাবে কিন্তু আপনাকে নেমগুলোকে পরপর এইভাবে নিয়ে চলে আসতে পারেন এবং একই প্রসেস আপনি স্যালারিগুলোকেও এইভাবে নিয়ে আসতে পারেন। তার জন্য আর একবার সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর কন্ট্রোল জি প্রেস করবেন বা এইভাবে আসতে পারেন। এরপর স্পেশাল চলে আসবেন, একইভাবে কনস্ট্যান্ট। এরপর যেহেতু আপনি স্যালারি চাইছেন তাই এখানে নাম্বার এটাকে টিক রাখবেন, বাকি সবগুলো কিন্তু আনটিক করে দেবেন। এরপর ওকে বাটনে ক্লিক করবেন। এরপর আপনি আবার কন্ট্রোল সি প্রেস করে এটাকে কপি করুন। কপি করার পর স্যালারির ঘরে এসে জাস্ট এটাকে আপনি এখানে পেস্ট করে দিন। তো দেখুন অরুণ পায় কত, আঠেরো হাজার টাকা। এখানে অরুণ আঠেরো হাজার টাকা চলে এসেছে। এই যে হাবল এ কত পায়, আঠেরো হাজার পাঁচশো টাকা। তো হাবল এখানে দেখুন আঠেরো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকের নামের পাশে পাশে স্যালারিগুলো কিন্তু চলে এলো, একদিকে নাম একদিকে স্যালারি। তো এইভাবে খুব সহজেই আপনি এটাকে করতে পারবেন গো টু ট্যাব ইউজ করে। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের আরও ছোটোখাটো ট্রিক্স শেখার জন্য চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।